আমরা অনেক সময় অনেক জায়গা না চেনার কারণে যেতে ভয় পাই, কিন্তু আমাদের হাতে থাকা একটি স্মার্টফোন থাকলে আর আমাদের জায়গা চেনার প্রয়োজন হবে না। শুধুমাত্র একটি স্মার্টফোন দ্বারাই আমরা খুব সহজেই আমাদের গন্তব্যস্থলে যেতে পারবো। আমাদের গন্তব্যস্থলে যেতে কত ঘন্টা লাগবে এবং কত কিলোমিটার এবং কোন গাড়িতে যেতে কত সময় লাগবে তা সব কিছুর ডিটেলস আমরা একটি স্মার্টফোন দ্বারাই আমরা জানতে পারবো। যে কোনো জায়গা যেতে হলে আমাদের চেনার প্রয়োজন নেই, না চিনেই আমরা একটি স্মার্টফোন দ্বারাই খুব সহজেই আমরা সেই গন্তব্যস্থলে আমরা চলে যেতে পারবো। চলুন তাহলে আমরা দেখে নিই যে কিভাবে একটি স্মার্টফোন দ্বারাই আমরা সহজে গন্তব্যস্থলে চলে যেতে পারি। তাহলে আমরা প্রথমে আমাদের যেতে হবে গুগল সার্ভিসে। এর ভিতরে গুগল সার্ভিস, এখানে ক্লিক করতে হবে। এখানে আসছে ম্যাপস, এই ম্যাপস নামে একটা আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আসতে পারে এই যে নীল একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে your location choice, এই your location মানে এটা আমি কোনখানে আছি, তারপরে চয়েস, এখানে ক্লিক করতে হবে। চয়েসে ক্লিক করার পরে আমি মনে করেন আমি যাবো নবীনগর, তাহলে নবীনগর সার্চ দিলাম। এই তাহলে এখানে এসে বললো এই আমি আছি এইখানে, এই এখান থেকে আমি যাব এই নবীনগর, এই লোকেশনে আমি যাব। তাহলে আমার এই রাস্তা থেকে যেতে আমার সময় লাগবে 8 ঘন্টা 9 মিনিট। আর যদি আমি এই রাস্তা থেকে যাই বিপরীত রাস্তা, তাহলে লাগবে 10 ঘন্টা 28 মিনিট। আবার যদি এখান থেকে এই রাস্তায় যাই তাহলে আমাদের লাগবে 7 ঘন্টা 37 মিনিট। যখন কোনো গন্তব্যস্থলে আমরা যাওয়ার সময় প্রথমে আমরা চলা শুরু করবো, তখন আমরা স্টার্টে ক্লিক করবো। স্টার্টে ক্লিক করলে আমরা দেখতে পারবো আমরা এখন এখানে আছি। মানে স্টার্টে ক্লিক করার পর আমরা যখন এটা আমরা চলতে থাকবো তখন এটা আমাদের সাথে সাথে এটা চলতে থাকবে। আমরা যতদূর মানে এটা যত গাড়িতে সামনে আগাবো ততই ওটা আস্তে আস্তে ধীরে ধীরে সামনে আগাবে। আমরা যদি মোটরসাইকেলে যেতে চাই তাহলে আমাদের সময় লাগবে যে 6 ঘন্টা 58 মিনিট, যাইতে সময় লাগবে আমাদের 7 ঘন্টা 37 মিনিট। এরপর আমরা দেখবো যে কোনো রাস্তায় জ্যাম আছে কিনা। জ্যাম দেখার জন্য আমরা এখানে ক্লিক করবো, ক্লিক করে এখানে রয়েছে ট্রাফিক, এই ট্রাফিকে ক্লিক করবো, এই অপশনটা চালু করে দেবো। এই ট্রাফিকে ক্লিক করার পরে এই যে সবুজ যেগুলো দেখাচ্ছে এগুলো রাস্তা একদম ক্লিয়ার, আর যেগুলো যে লাল দেখা যাচ্ছে, লাল এবং হলুদ, এই যে হলুদ যেগুলো এগুলো হালকা জ্যাম আছে, আর যেগুলো লাল এগুলো তার চেয়ে একটু বেশি জ্যাম আছে। তারপর যেগুলো বেশি লাল তারগুলো এইটা যেমন হালকা লাল, এটা হালকা মানে হালকা জ্যাম আছে, আর এটা যেটা একদম বেশি লাল এটা একদম খুব বেশি জ্যাম আছে। এর মধ্যে দেখতে পারলাম যে রাস্তায় কোনো জ্যাম আছে কিনা। একটু বেগে যাই, বেগে গিয়ে আমরা দেখতে পারবো যদি আমরা আমাদের আশপাশে কোনো রেস্টুরেন্ট আছে দেখতে চাইলে এখানে আমরা ক্লিক করবো রেস্টুরেন্টে।
রেস্টুরেন্টে ক্লিক করার পরে আমাদের আশেপাশে কোথায় কোথায় রেস্টুরেন্ট আছে আমরা দেখতে পারবো। এবং আমি আছি এইখানে, আমার আশেপাশে দেখেন অনেকগুলো রেস্টুরেন্ট আছে। কোথায় কোথায় রেস্টুরেন্ট আছে আমার আশেপাশে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, মানে আমাদের আশেপাশে কোথায় কোথায় রেস্টুরেন্ট আছে এটা আমরা এভাবে দেখতে পারবো। আবার একটু ব্যাকে যাই, শপিং এর প্রয়োজন হয়, আশেপাশে কোনো শপিং আছে কিনা তাহলে শপিং এ ক্লিক করবো। শপিং এ ক্লিক করলে তাহলে আমরা দেখতে পারবো আশেপাশে আমাদের কোথায় কোথায় শপিং আছে। এই যেমন আমি এখানে আছি, আমাদের আশেপাশে এই শপিংগুলো আছে। তারপর একটু ব্যাকে যাই, তাহলে আমাদের প্রয়োজন হয় যদি গ্যাসের প্রয়োজন হলে তাহলে এখানে গ্যাসে ক্লিক করবো। গ্যাসে ক্লিক করার পরে এখন দেখবো আমাদের আশেপাশে কোথায় কোথায় আমাদের গ্যাস আছে। মানে এখানে আমি আছি, এই আমাদের আশেপাশে এইসব জায়গায় আমাদের গ্যাস আছে। এভাবে আমরা সহজেই একটি স্মার্টফোন দ্বারাই খুব সহজেই আমরা আমাদের গন্তব্যস্থলে চলে যেতে পারি। আমাদের কোনো জায়গা কোনো সময় যদি আমাদের চেনা নাও থাকে তাহলে আমাদের কোনো সমস্যা নেই, কোনো আমাদের চেনার প্রয়োজন নেই। আমাদের চেনা না থাকলেও আমরা শুধুমাত্র একটি স্মার্টফোন দ্বারাই আমরা খুব সহজেই আমরা ঠিক গন্তব্যস্থলে আমরা যেয়ে পৌঁছাতে পারি। এই হলো আজকে আমার ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথেই থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।